সম্মান দেয়ার মালিক আল্লাহ, আর সম্মান নেয়ার মালিকও আল্লাহ। হাসিনা সরকার থাকতে এই মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশ থেকে তাড়িয়ে দিছে, আর এখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাইতে হয়েছে। দেখেন এই দেশের প্রথম মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল। এই মাহফিলে উনি যে মানে যাচ্ছে, যাওয়ার জায়গায় নাই, সবাই ওনারে ঘিরে ফেলতে শুধু দেখার জন্য, ওনার ওয়াজ শোনার জন্য। দেখেন একজন কত বড় আলেম উনি। আর প্রথম এই মাহফিলে ওনার, উনি মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দেখেন কত সম্মানটাই না পাইছেন, মানে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিকও আল্লাহ। আওয়ামী লীগ সরকার থাকতে উনি এই দেশে থাকতেই পারে নাই, আর এখন হাসিনাই পালাই গেছে এই দেশ থেকে, উনি আবার ফিরে আসছে। আর ওনার দেখেন সমর্থন, মানে একজন ইসলামিক বক্তা, একজন আলেম, কত বড় মাপের উনি আলেম। এত মানুষ, হাজার হাজার, শুনছি না শুনছি নাকি পনেরো লক্ষ মানুষের উপরে হয়েছে ওনার মাহফিলে মানুষ। মানে দুই দিন আগে, একদিন আগে, তিন দিন আগে আইসেও মানুষ শুয়েছিল শুধু সামনে ওনাকে সামনে থেকে দেখার জন্য।
من أرض الجنوب جئنا إليها، نرد الأعداء إنا لديها. من أرض البقاع جئنا إليها، نرد الأعداء إنا لديها. ألف.